Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বাল্যকালীন বিকাশজনিত বৈশিষ্ট্য। ঠিক আছে, চলো আলোচনার বিষয় যাওয়া যাক। ইনফরমেশন সমস্ত কিছু ভিডিও শেষে রাখা থাকবে। দেখো, বাল্যকালীন বিকাশজনিত বৈশিষ্ট্য মানে এই যে বাল্যকাল যেটা রয়েছে সেই সময় যেই ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেইখানে আমরা কি কি চেঞ্জ দেখব বা তার বৈশিষ্ট্য কি আছে সেটা নিয়েই আলোচনা করব আজকে আমরা। দেখো, এই স্তরের এই যে বাল্যকাল যেটা বলা হচ্ছে, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই। হুম বাল্যকাল যেটা রয়েছে তার বয়স সীমা কত? দুই থেকে এগারো বছর। দুই থেকে পাঁচ বছর পর্যন্ত সময়কে আদি বাল্যকাল বলা হয় এবং পাঁচ থেকে এগারো বছর পর্যন্ত সময়কে কি বলা হয়? উত্তর বাল্যকাল বলা হয়। এই স্তরে যে বিকাশগত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো কি কি? দৈহিক বিকাশ কি আছে? বাল্যকালে শিশুর দৈহিক বিকাশ শৈশবে যতটা ডেভেলপ করে সেটা কিন্তু বাল্যকালে ততটা দ্রুত কিন্তু হয় না। এই স্তরে দৈহিক যে সমস্ত পরিবর্তন হয় সেগুলো কি কি? ওজনগত পরিবর্তন। আদি বাল্যকালে কি দেখলাম যে দেখো, দুই থেকে তিন বছর বয়সে একটা স্বাভাবিক শিশুর যে দৈহিক ওজন হয় সেটা হচ্ছে তেত্রিশ পাউন্ডের কাছাকাছি, ঠিক আছে, এবং সেটা পাঁচ বছরে বেড়ে কিন্তু প্রায় তেতাল্লিশ পাউন্ডের কাছাকাছি হয়ে যায়। আর উত্তর বাল্যকালে আমরা কি দেখলাম? দেখো, এই যে দেখো এখানে আদি বাল্যকাল আর উত্তর বাল্যকালের সময়টা দেওয়া আছে, ঠিক আছে। দুই থেকে পাঁচ বছরটা হচ্ছে আদি বাল্যকাল এবং পাঁচ থেকে এগারো হচ্ছে উত্তর বাল্যকাল। হ্যাঁ, এই জায়গাটা যদি কনফিউশন মনে হয় ওদিকটা একটু তাকিয়ে দেখবে। আচ্ছা, এই স্তরে শিশুর বৃদ্ধি খুব ধীরে সম্পন্ন হয় এবং বৃদ্ধি কিছুটা কিন্তু দেখা যাচ্ছে যে মানে আস্তে আস্তে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই স্তরে উচ্চতা পরিবর্তন কি হচ্ছে? শিশুর উচ্চতা তিন থেকে পাঁচ বছরের মধ্যে স্বাভাবিকভাবে আটত্রিশ ইঞ্চির থেকে তেতাল্লিশ ইঞ্চি বেড়ে যায়। আর পাঁচ থেকে এগারো বছরে কি হচ্ছে? উচ্চতা বৃদ্ধির হার কিন্তু আস্তে আস্তে হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো মানসিক বিকাশটা কি হয়। মানসিক বিকাশের ক্ষেত্রে কি হচ্ছে? বাল্যকালে বয়সস্তরের পরিসীমা দুই থেকে এগারো। যদিও পিয়াজেট তার মানসিক বিকাশের তত্ত্বের স্তরকে কিন্তু দুই থেকে সাত বছর পর্যন্ত আদি বাল্যকাল এবং সাত থেকে এগারো বছরকে প্রান্তীয় বাল্যকাল বলেছেন, ঠিক আছে। তো এই যে আদি বাল্যকাল সেটা হচ্ছে দুই থেকে সাত, এই স্তরে মানসিক বিকাশগত বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো, সাংকেতিক চিন্তন কি? এই স্তরে শিশু বিভিন্ন ধরনের সংকেতের ব্যবহার করতে সক্ষম হয়। বিলম্বিত অনুকরণ কি? এই স্তরে শিশুরা কোনো কিছু পর্যবেক্ষণ করে এবং কিছু কিছু সময় পরে সেটাকে অনুকরণ করে। দেখি না আমরা বাচ্চাদেরকে কোনো জিনিস খুব ভালোভাবে দেখছে, ঠিক কিছুক্ষণ পরে সেটা দেখে দেখে তারা তাদের মতন করে করতে শুরু করে। আত্মকেন্দ্রিক চিন্তন কি? এই স্তরে শিশুরা অন্যের দৃষ্টিভঙ্গিকে কিন্তু বুঝতে পারে না, তাদের নিজস্ব ভাবনা অনুযায়ী কোনো বিষয়কে যেভাবে দেখছে, যা বুঝতে পারছে, তারা ভাবে যে অন্যরাও সেভাবেই দেখছে বলে মনে করে। এটাকে কি বলে বলতো? আত্মকেন্দ্রিক চিন্তন বলে, ঠিক আছে। আচ্ছা, সর্বপ্রাণবাদ এটা কি? প্রাক বা আদি বাল্যকালে শিশু জীব বা জড়ের মধ্যে পার্থক্য করতে পারে না, সব কিছু প্রাণ রয়েছে বলে তারা ভেবে নেয়। দেখি না আমরা বাচ্চাদের যদি একটা পুতুল দেখে সেটাকে তারা সুন্দরভাবে খাওয়াচ্ছে, তাদের সেটাকে ঘুম পাড়াচ্ছে, তারা ভাবে যে সেই পুতুলটাও তাদের মতো একটা শিশু, সেটার যত্ন করতে হবে, ঠিক আছে, সেটার প্রাণ আছে কি নেই এই বিষয়গুলো তখন না তাদের কাছে এতটা ক্লিয়ার হয় না, ঠিক আছে। তো এই ধরনের চিন্তনকে কি বলা হয়? সর্বপ্রাণবাদ বলা হয়। আচ্ছা চলো এবার সামাজিক বিকাশগুলো একটু দেখি কি আছে। এরিকসনের বিবৃতি অনুযায়ী বাল্যকালে শিশুর সামাজিক বিকাশের বৈশিষ্ট্যগুলি কি কি? তিন থেকে পাঁচ বা ছয় বছর বয়সে শিশুর মধ্যে সামাজিক প্রেক্ষাপটে উৎসাহ এবং অপরাধের দ্বন্দ্ব কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে, দ্বন্দ্ব দেখতে পাওয়া যায়। এই স্তরে শিশুরা উৎসাহিত হয়ে কাজ শুরু করে এবং যদি ঠিকঠাক মতো সাফল্য পায় তখন তাদের আরও ভালো ভালো করতে ইচ্ছে করে। মানে কোনো বাচ্চা খুব ভালো একটা ছবি এঁকেছে, তুমি সবার সামনে তাকে অ্যাপ্রিসিয়েট করলে, বা তুই তো খুব সুন্দর ছবি আঁকিস, ঠিক দেখবে পরের দিনও আরও আরও ভালো চেষ্টা করছে এবং একে তোমাকেই এনে এসে দেখাচ্ছে, কারণ সেখান থেকে সে উৎসাহ পেয়েছে, তাই না? এবং অন্যদিকে দেখো যদি কোনো কাজ শুরু বা শেষ করতে না পারে তখন কিন্তু তারা অপরাধ বোধে ভোগে এবং সামাজিকতার দক্ষতা কিন্তু তখন তাদের অর্জন হয় না। আচ্ছা, ছয় থেকে চোদ্দ বছর বয়সে শিশুর মধ্যে উদ্যম এবং হীনমন্যতার দ্বন্দ্ব কিন্তু দেখতে পাওয়া যায়। কিভাবে? তারা সামাজিক প্রেক্ষাপটে প্রথাগত শিক্ষার আওতায় প্রবেশ করে এবং নিজেরাই কাজ করতে এবং শিখতে তারা হচ্ছে উদ্যোগী হয়। এর ফলে তাদের মধ্যে কর্মক্ষমতা সৃষ্টি হয়, নতুবা কি হচ্ছে তাদের মধ্যে হীনমন্যতার সৃষ্টি হয় এবং দেখা যাবে সেই কাজটা কিন্তু তারা করতে চায় না বা কর্মবিমুখতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে এগুলো আমরা সামাজিক বিকাশের মধ্যে দেখলাম। আচ্ছা, প্রক্ষোভিক বিকাশের মধ্যে কি কি দেখব? আদি বাল্যকাল দেখো দুই থেকে সাত বছর বয়সে শিশুরা মানে শিশুর মধ্যে একটা পূর্ণবয়স্ক ব্যক্তির মতো প্রায় সব ধরনের প্রক্ষোভের সৃষ্টি হয়, কিন্তু সেগুলিকে নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা কিন্তু তাদের মধ্যে তৈরি হয় না, ঠিক আছে। এই যে দুই থেকে সাত বছরের যে বাচ্চারা রয়েছে তারা দেখবা তাদের হাবে ভাবে সব কিছুতে মনে হয় যে তারা মানে একটা পূর্ণবয়স্ক মানুষ যেভাবে মানে কাজ করে বা রিয়্যাক্ট করে সেগুলো কিন্তু তারা করতে চায়, কিন্তু সেই সেই বিষয়গুলোকে না তারা নিয়ন্ত্রণ করতে পারে না। আচ্ছা, প্রান্তীয় বাল্যকাল সাত থেকে এগারো বছর বয়সে শিশু অন্যদের প্রক্ষোভকে বুঝতে সক্ষম হয় এবং তার প্রক্ষোভ নিয়ন্ত্রণেও কিন্তু সক্ষম হয়, ঠিক আছে। দুই থেকে সাত বছর বয়সে তারা কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু সাত থেকে এগারো বছর বয়সে যখনই তারা এন্টার করে তারা কিন্তু অন্যদের প্রক্ষোভগুলোকে বুঝতে পারে এবং সেগুলোকে কিন্তু দেখো যে কন্ট্রোল করারও কিন্তু চেষ্টা করে। আচ্ছা, ঠিক আছে, তাহলে এই ছিল যেগুলো তোমাদের সিলেবাসে বলা হয়েছিল যে বিকাশগুলো নিয়ে আলোচনা করতে, সেই দিকগুলো আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। দেখো সরি, আচ্ছা চলো, হুম তাহলে একেবারে লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। নাম্বার দুটো আমি একটু বলে দিচ্ছি, nine sorry six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারে তোমরা অফিস আওয়ারে কল করে নিও। তোমাদের অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে আফটার অ্যাডমিশনের পরে নোটসপত্রের কী ফ্যাসিলিটিস রয়েছে সমস্তটা কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.